মহাভারতের যুদ্ধ কুরুক্ষেত্রের ময়দানেই কেন লড়া হয়েছিল? অন্য কোনো জায়গায় এই যুদ্ধ লড়া হয়নি কেন? ভারতীয় দর্শনশাস্ত্র, রামায়ণ, মহাভারত, গীতা এবং বিভিন্ন দেবদেবীর পূজা অর্চনা আমাদের চ্যানেলের মধ্যে শুনতে সঙ্গে থাকুন। আজকে আপনাদের সামনে যে বিষয়বস্তু নিয়ে আলোচনা করব তা হলো কুরুক্ষেত্রের ময়দানেই কেন লড়া হয়েছিল মহাভারতের এই যুদ্ধ। বন্ধুরা, এটা আমরা সকলেই জানি, মহাভারতের যুদ্ধ কুরুক্ষেত্রের ময়দানে লড়া হয়েছিল, যেখানে পাণ্ডবরা জয়ী হয়েছিল। আর ধর্মক্ষেত্র কুরুক্ষেত্রতেই ভগবান শ্রীকৃষ্ণ ভগবদ গীতার অমূল্য জ্ঞান দিয়েছিলেন। কিন্তু বন্ধুরা, আপনারা কি কখনো এটা ভেবেছেন যে এই ভাইদের মধ্যে হওয়া মহাভারতের যুদ্ধ কুরুক্ষেত্রের ময়দানেই কেন লড়া হয়েছিল?